আসসালামু আলাইকুম, চলে আসলাম Urmila kitchen থেকে। আজকে আমি একটা মজাদার রেসিপি, শুটকি রান্নার রেসিপি নিয়ে চলে আসছি। শুটকি দিয়ে বেগুন রান্নার রেসিপি। শুটকিটা সবাই পছন্দ করে, চট্টগ্রামের ঐতিহ্যবাহী খাবার শুটকি রান্নাটা। তাই আজকে আমি বেগুন দিয়ে শুটকি রান্নাটা আপনাদের সাথে শেয়ার করছি। তো কেমন লেগেছে অবশ্যই জানাবেন পুরোটা দেখার পর। আমি প্রথমে তেল দিয়ে দিয়েছি, তেলের মধ্যে আমি পেঁয়াজটা দিয়ে কিছুক্ষণ ভাজা ভাজা করে নিচ্ছি। এর মধ্যে আমি কিছু কাঁচামরিচ ফালি করে দিয়ে দিয়েছি। তারপর আমি একটু রসুন বাটাও দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে তার মধ্যে আমি একটু শুটকি ধুয়ে ক্লিন করে রেখেছি, সেই শুটকিটাও দিয়ে আমি একটু ভাজা ভাজা করে নিচ্ছি। তারপর আমি দিয়ে দিলাম 1 চামচের মতো হলুদের গুঁড়া আর 1 চামচের চেয়ে একটু বেশি মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। তারপর আমি আর কোনো মশলা দিব না। এরপর এটা আমি নাড়াচাড়া করে কিছুক্ষণ ভাজা ভাজা করে নিচ্ছি। অনেকক্ষণ পর্যন্ত কষিয়ে তার মধ্যে হালকা পানি দিয়ে আমি আরো কিছুক্ষণ কষাবো। তারপর এটা ভাজা ভাজা হয়ে আসলে আমি যে সবজিগুলো কেটে রেখেছি সেই সবজিটা আমি দিয়ে দিব। প্রথমে আমি আলুটা দিয়ে দিচ্ছি যেন আলুটা সিদ্ধ হয়ে আসে। এই পর্যায়ে আলুটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে ঢেকে আমি কিছুক্ষণ রান্না করব। তারপর একটু পানি দিয়ে আমি ভালোভাবে কিছুক্ষণের জন্য ঢেকে রাখলাম। কিছুক্ষণ পর আমার আলুটা প্রায় সিদ্ধ হয়ে আসছে। এর মধ্যে আমি বেগুনটাও দিয়ে দিয়েছি। বেগুনটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে আরো কিছুক্ষণ আমি এটা রান্না করব। তারপর আমি টমেটো কেটে রেখেছি দুইটা, সেই টমেটোগুলো দিয়ে দিয়েছি। দিয়ে কিছুক্ষণ পর পর আমি এটা নাড়াচাড়া করে অনেকক্ষণ পর্যন্ত কষাবো। এই রান্নাটা রান্নার পর কিন্তু এতটা সুস্বাদু হয়েছিল বলার মতো না। আর শুটকির উপর কথা, শুটকিটা আসলে মজাদার হলে সবজিটাও মজা হয়। আমাদের শুটকিটা খুবই ভালো ছিল। শুটকিটা দিয়ে রান্নাটা কিন্তু অত্যন্ত জমেছিল বলার মতো না। সেই শুটকির রান্নাটা কিন্তু খুবই পছন্দের, আর আমার বাসার মধ্যে কিন্তু সবাই পছন্দ করেছিল এই রান্নাটা। এরপর ধনিয়া পাতা দিয়ে আমি গরম গরম পরিবেশন করব। তো কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।